আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সূচকের আরও কিছু অঙ্ক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখেন এখানে দেওয়া আছে সরল করো 3 to the power q into 3 to the power 5 by 3 to the power 6। তাহলে দেখেন এক নম্বরের সমাধান অঙ্কটা উঠাই নিলাম। এবার সূচকের সূত্র হচ্ছে a to the power m into a to the power n, ভিত্তি একই থাকলে মাঝে গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখেন এখানে 3 3 ভিত্তি একই আছে এবং গুণ আকারে আছে, তাহলে কি হবে, এই 3 3 ভিত্তি দুইটার পরিবর্তে একটা হবে, আর 3 এই গুণের জন্য প্লাস এই 5 আর 3 টু the পাওয়ার 6 রেখে দিলাম নিচে। এবার দেখেন 3 to the power 5 plus 3 8, যেহেতু ভাগ আকারে আছে, ভাগ আকারের সূত্র দেখেন a to the power m বা a to the power n থাকলে a to the power m minus n। তো এখানে 3 to the power 8 by 3 to the power 6 ভাগ আকারে আছে, তাহলে কী হবে, পাওয়ারে একটা হবে, পাওয়ারে বিয়োগ হয়ে যাবে, তাহলে 8 মাইনাস 6 করলে 3 স্কোয়ার, 3 স্কোয়ার সমান কত, 9, এটাই অ্যান্সার। এবার 2 নম্বর খেয়াল করেন, 5 cube into 8 2 to the power 4 into 125। এবার হচ্ছে উঠায় নিলাম সমাধান দিয়ে অঙ্কটা, 5 কিউ। এবার 8কে যেহেতু আমার নিচে ভিত্তি 2 আছে, তাহলে 8কে আমরা এমনভাবে ভেঙে নিব যাতে ভিত্তিটা 2 হয়, তাহলে 2 কিউ করলে 8, 2 to the power 4 রেখে দিলাম, ইন্টু 125কে আমরা 5 আকারে ভাঙলে 5 কিউ। তাহলে দেখেন ভিত্তি 5 5 একই আছে, ভাগ আকারে আছে, তাহলে পাওয়ারে কী হবে, বিয়োগ। তাহলে 5 একটা নিলাম, 3 ভাগ আকারে মাইনাস এই 3 ইন্টু 2 রাখলাম, এই 3 দিলাম ভাগের জন্য মাইনাস এই পাওয়ারটা 4। তাহলে এবার খেয়াল করেন 5 to the power 3 minus 3 0 into 3 minus 4 করলে মাইনাস 1। তাহলে কোনো কিছুর পাওয়ার 0 থাকলে হয় 1 ইন্টু, দেখেন 2 to the power 3 minus 4, তাহলে বড়টার আগে মাইনাস আছে, মাইনাস 4-এর থেকে 3 বার দিলে 1। এবার হচ্ছে a to the power 0 সমান হচ্ছে 1, এটা একটা সূত্র। আর একটা সূত্র হচ্ছে a to the power minus n equal 1 by a to the power n। তাহলে পরে মাইনাস আছে, 1 বাই আকারে থাকলে নিচে এসে প্লাসের 2 টু the পাওয়ার 1 মানে 2, তাহলে 1 ইন্টু হাফ মানে হাফ। এবার 3 নম্বর অঙ্কটা খেয়াল করেন কি দেওয়া আছে, 7 cube into 7 to the power minus 3 into 3 to the power minus 4।
3 নম্বর সমাধান দিয়ে অঙ্কটা উঠাই নিলাম। এবার হচ্ছে 7, দেখেন ভিত্তি একই আছে, 7 7 এবং গুণ আছে, তাহলে ভিত্তি একটা নিলাম, দুইটার পরিবর্তে একটা নিলাম সূত্রে, তারপর গুণের জন্য প্লাস, তারপরে এটা তো মাইনাস আছে সেজন্য একটা ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করলাম। এবার দেখেন 3 3 ভিত্তি একই আছে, মাঝে গুণ আছে, তাহলে 3 হলো, এরপর কিছু নেই মানে 1, গুণের জন্য প্লাস আর মাইনাস 4। তাহলে খেয়াল করেন প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এবার 7 to the power 3 minus 3 মানে কত? 7 to the power 0। এবার হচ্ছে 3 to the power 1 minus 4, যেহেতু বড়টার আগে মাইনাস আছে, মাইনাস 4-এর থেকে একবার দিলে 3, তাহলে কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1। আর এটা আমরা আগেই দেখলাম যে 3 a to the power minus n equal 1 by a to the power n, তাহলে পরে মাইনাস ছিল 1 বাই আকারে নিচে এসে প্লাস হয়ে গেল, তাহলে 1 বাই 1 3 কিউ মানে 27, তাহলে লব বাই লব বাই হর থাকলে লব ইন্টু হর বাই লব, তাহলে 1 গুণ 27 করলে 27 বাই 1 মানে 27। তো অঙ্কগুলো তিনটা হয়ে গেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে তারা উপকৃত হয়, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।